নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই প্রায় জানেন যে ISL নিয়ে চলতি বছরের ISL কবে থেকে শুরু হবে সেই নিয়ে একটা ডামাডোল বহুদিন ধরে চলছে। আমরা প্রায় প্রত্যেক বছর দেখে থাকি এরকম সময় ISL শুরু হয়ে যায় এবং ISL বেশ জোর কদমেই চলে, কিন্তু এবছর চিত্রটা একটু অন্যরকম এবং যেই ISLটা করা নিয়ে আমরা বারংবার দেখেছি যে একটা ডামাডোল চলেছে এবং সেখানে ক্লাবেরা এগিয়ে এসেছে, তারা জানিয়েছে যে তারা একজোট হয়ে এই লিগটাকে চালাতে চায় এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সঙ্গে তারা বহুবার এই বিষয়ে মিটিংও করেছে এবং যেই মিটিং তারা কিন্তু গতকালও একটা মিটিং করেছিল, সেই মিটিংয়ের পর যেটা একটা প্রস্তাব যেখান থেকে ফেডারেশন এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফ থেকে এই ISL ক্লাবগুলিকে বলা হয়েছিল যে তারা যেন আসন্ন ISL মরশুমের জন্য কিভাবে তারা রোডম্যাপ ঠিক করবে সেই রোডম্যাপের জন্য একটা খসড়া তারা জমা দেয় এবং সেই জমা দেওয়ার দিন তাদের আজকে বলা হয়েছিল এবং আজকে কিন্তু সমস্ত ক্লাব জোটেরা একত্রিত হয়ে ফেডারেশনকে একটা চিঠি জমা করেছে, যেখানে তারা সকলেই জানিয়েছে যে ISL এর যাবতীয় কার্যকলাপ কিন্তু তারাই করতে চাইছে। অর্থাৎ আমরা এর আগে দেখতাম যখন FSDL করতো সেখানে FSDL এবং AIFF একটা বিষয় থাকতো যেখানে তারা ISLটাকে আয়োজন করতো, কিন্তু ক্লাব চাইছে যে তারাই যেন পুরোপুরিভাবে ISL এর অপারেশনের যা সমস্ত দায়িত্ব থাকবে সব যেন ISL ক্লাবগুলিই নেয় এবং ফেডারেশনের কাছে শুধুমাত্র দায়িত্ব থাকবে যাবতীয় যা ডিসিপ্লিনারি বিষয়, যাবতীয় বিষয়গুলো থাকে সেই জিনিসগুলো যেন শুধুমাত্র ফেডারেশন দেখে। এছাড়াও আমরা যখন দেখতাম যে FSDL তারা যখন ISL করতো তারা কিন্তু বার্ষিক ফেডারেশনকে 37.5 কোটি টাকার মতন বছরে তারা দিত, কিন্তু ISL ক্লাবগুলো তারা এই চিঠির মাধ্যমে জানিয়েছে যে তারা বছরে 10 কোটি টাকা করে ফেডারেশনকে দেবে এবং সেইভাবেই কিন্তু তারা ISLকে এগিয়ে নিয়ে যেতে চাইছে। এবং এই সমস্ত কিছু বিষয়গুলো নিয়ে কিন্তু ISL club জোটগুলো তারা ইতিমধ্যেই এই চিঠি ফেডারেশন এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কাছে পাঠিয়েছে। আগামীকাল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সঙ্গে ফেডারেশনের একটা AGM meeting রয়েছে এবং সেই মিটিংয়ে যদি এই খসড়া মঞ্জুর করা হয় তাহলেই কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে বা মাঝামাঝি সময় থেকে ISL শুরু হবে এবং আবারও কিন্তু ভারতের মাটিতে আবারও ফুটবলের একটা বড় লিগ সেটা ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে। ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports।